এই মুহূর্তে নজর রাখতে হয় আজ সকালে ভাঙড়ের নারায়ণপুরে পা রাখেন শওকত মোল্লা মহাশয়। এলাকার সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে নানা সমস্যার সম্মুখীন হন। পানীয় জলের সংকট, বিদ্যুৎ সংযোগ অসুবিধা, রাস্তাঘাটের বেহাল দশা এবং সরকারি প্রকল্পের সুবিধা না পাওয়ার অভিযোগে দীর্ঘদিনের এসব অভিযোগ আজ সরজমিনে খতিয়ে দেখতে তিনি উপস্থিত হলেন।
শওকত মোল্লা ভালো মানুষ, ক্যানিং থানার মাতা, জনগণের সেবা তিনি বড় দাতা, উন্নয়নের কামনা তিনি সকলেরই দাদা, সবাই মিলে সাহায্য করবো, নাই কোনো বাধা।
শওকত মোল্লার সংক্ষিপ্ত বক্তব্য। শওকত মোল্লা বলেন, আমি মানুষের পাশে থাকতে এসেছি, সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করি। আজ যারা পানীয় জল, রেশন, স্বাস্থ্য পরিষেবা নিয়ে সমস্যা রয়েছেন, আমি নিজে দেখে নিলাম এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
খুব ভালো লাগছে যে প্রতিদিন আমি দেড় ঘন্টা দু ঘন্টা করে বিভিন্ন অঞ্চলে যাচ্ছি। আমার সবচাইতে ভালো ভালো লাগছে যে এলাকার মা বোনেরা, এলাকার ভাই বোনেরা বিভিন্ন বিভিন্নভাবে যারা কথা বলছে আমাদের সঙ্গে, আমরা তাদের বাড়িতে যাচ্ছি, তারা যেভাবে আমাদেরকে গ্রহণ করছে, এর জন্য আমি ভাঙড় বিধানসভার সর্বস্তরের মানুষকে প্রথমেই নত নত মস্তকে আমি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। এবং মানুষের যে সমস্যা, আমরা সবচাইতে বেশি সমস্যার মুখোমুখি হচ্ছি, যেটা হলো বার্ধক্য ভাতা। যে বৃদ্ধ মানুষগুলো বয়সজনিত কারণে যাদের ষাট ওভার হয়ে গেছে, তারা অনেকেই বার্ধক্য ভাতা পাচ্ছে না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মানবিক মুখ্যমন্ত্রী, নিশ্চিতভাবে আমি মনে করি যে এই বিষয়টাকে আমি দিদিকে অনুরোধ করব যে এই বার্ধক্য ভাতার বিষয়টাকে একটু নজর দেওয়ার জন্য।